প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব jiboner gholpo আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আপু। নাম কি আপনার?
খাদিজা।
খাদিজা। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
নামটা জানি না কে রাখছে, কিন্তু আমার খালা বলছে তোমার আম্মু রাখছে।
আচ্ছা আচ্ছা, মা বাবা আছে আপনার?
ছোটবেলায় খালার কাছ থেকে বড় হয়েছে, মা একখানে বিয়া করেছে, আব্বা একটা বিয়া করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ভাই বোন আছে আপনার?
ছোট একটা ভাই আছে।
কি করে ভাই?
ভাই মাদ্রাসায় পড়ে, এখন ঠিক মতো পড়াইতে পারি না।
আপনি কি করেন?
আমি বাসা বাড়ি কাজ করি।
লেখাপড়া করছেন আপনি?
না,
আরবি পড়তে পারেন?
লেখাপড়া না, নিজের নামটা পারে।
নামাজ কালাম, নিজের নাম লিখতে পারেন? নামাজ কালাম পড়তে পারেন?
আলহামদুলিল্লাহ পারে।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে কেন আসছেন?
আইসে কষ্টের মাঝে
কষ্টের মাঝে কি কষ্ট আপনি একটু বলেন।
ঠিক মতো খাইতে পারে না, ছোট ভাইরা পড়াইতে পারে না, নিজের জামা কাপড় দিতে পারে না, ভাইয়ের একটা জিনিস দিতে পারে না, এই কারণে।
আচ্ছা আচ্ছা, বয়স চলে কত আপনার?
সুতরাং
সতেরো বছর। আপুর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। ওই যে ইউটিউব চ্যানেলে আসছেন, কিভাবে জানলেন যে ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়?
ওই যে আমার একটা একটা আপু বলছিল, বলো না, তারপর আমি আইছি।
আচ্ছা আচ্ছা, এই কি প্রথম আসছেন না আগে পরে আসছেন?
আগে আইছিলাম না।
মনের মানুষ পান নাই? আচ্ছা আচ্ছা, আপনি কীরকম মনের মানুষ চাচ্ছেন?
মনে মনে যেরকমই হোক, যে আমার পাশে থাকবে, আমার ছোট ভাইটাকে দেখবে।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো চাওয়া পাওয়া নাই?
না।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বললে কি সত্য বোন?
হ্যাঁ, কতগুলো সত্য মিথ্যা কথা বলবো কিসের জন্য?
আচ্ছা আচ্ছা, আপনি তো ওদের মতো করবেন না?
না,
আচ্ছা আচ্ছা, সে যদি বয়স্ক হয়, নামাজি হয়,
যেরকমই হোক।
যেরকমই হোক, আপনাকে একটু খাওয়াতে পড়াতে পারলেই হবে, আপনার পাশে থাকতে পারলেই চলবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
কি
আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি একটা কিছু বলতে চাই, কেউ খারাপ কথা বলেন না ভাইয়ারা, এটাই।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শককে খাদিজাপুর কথাগুলো শুনলেন। খাদিজাপুর একজন রিয়েল অসহায় মানুষ, ময়মনসিংহের মেয়ে, সতেরো বছর বয়স ছিল ওনার। তো ওনার সাথে যদি আপনার যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা হচ্ছে zero one eight zero one eight one four double seven nine eight nine zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight one four double seven nine eight nine zero. এর নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।